সদর উপজেলার গণকপাড়া কাজী নয়ন দুই হাজার সাত সালে ইতালিতে পরিবর্তনের লক্ষ্য নিয়ে কিছুদিন অন্যের প্রতিষ্ঠানে কাজ করার পর তিনি সিদ্ধান্ত ব্যবসা শুরু করবেন তখন মালিকানাধীন সেলুন না থাকায় অতিরিক্ত খরচে লোকজনকে সেলুন সেবা নিতে হতো এই সুযোগটিকেই কাজে লাগিয়ে নয়ন নরসুন্দরের কোর্স করে দুই সালে তিনি ভ্যানিসে প্রথম বাংলাদেশি মালিকানাধীন সেলুন প্রতিষ্ঠান করেন জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার ব্যবসার পরিধিও বাড়তে থেকে বর্তমানে ভেনিসে মestre ও মারঘেরা এলাকায় 3টি এবং ইতালির মনফালকোনে একটি মোট 4টি ব্যবসায় প্রতিষ্ঠান সফলভাবে পরিচালনা করছেন পাশাপাশি নারীদের জন্য আলাদা বিউটি পার্লার যা পরিচালনা করেন মহিলা কর্মীরা অনেকগুলো বেনিটো হেয়ার এই যে আজকে সফট রাইজ হলো আসলে গত কয়েক সংখ্যা ভেনিসে সাথে সাথে আমাদের ব্যবসা বৃদ্ধির চলো বাড়ছে তাতে দেখা যায় অনলাইন দেশীদের তুলনায় আমাদের বাংলাদেশীদের ব্যবসা প্রতি Çalvarsız indi. তো এই যে হেয়ার স্টাইলের দোকানগুলো এগুলো আমাদের বাংলাদেশিদের আগের তুলনায় অনেক বেশি এবং কারণ হলো যে ইতালিয়ানরা এই যে এই সেক্টরটা ছেড়ে দিচ্ছে এবং প্রবাসীরা নিচ্ছে তো প্রবাসীদের মধ্যে বাংলাদেশিদেরই আমাদের ম্যাচে মার্গারা সবখানে বাংলাদেশিদের এই হেয়ার স্টাইলগুলো বেশি থাকে তো আমি এই নতুন দোকানের উদ্বোধনীতে সাধুবাদ জানাচ্ছি এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা এই আমাদের যে হেয়ার স্টাইলগুলো আছে বাংলাদেশিদের বিশেষ করে আজকাল যেটা উদ্বোধন হলো দেখতে আসবেন আর আপনারা সবাই জানেন এখানে কম প্রাইসি হয় তো সবাইকে আমন্ত্রণ রইল ধন্যবাদ আমাদের নতুন একটা ব্রাঞ্চ খোলা হয়েছে বিয়া পর্তুগাল কবল চিংকা দুয়ে আ আপনারা সবাই এখানে আসবেন মহিলাদের জন্য সার্ভিস দেওয়া হবে এখানে বিয়ে সাজ বউ সাজ ফেশিয়াল গ্রুপ সব ধরনের মহিলাদের জন্য সুব্যবস্থা করা হয়েছে নতুন সেলুনের উদ্বোধন করেন ভেনিস বাংলাদেশ কমিটির পরিচিত মুখ ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সারওয়ার স্থানীয় প্রবাসীরা মনে করেন সততা পরিশ্রম ও দক্ষতার কারণে কাজী নয়ন একের পর এক সাফল্য অর্জন করছে তাদের মতে প্রবাসে বাংলাদেশিদের অগ্রগতি মানেই বাংলাদেশের অগ্রগতি জাকির হোসেন সুমন সংবাদ বাউন টিভির চব্বিশ ঘন্টার খবর